মাধ্যমিক টেস্ট পরীক্ষার গণিতের জন্য রয়েছে একটা দুর্দান্ত টিপস। যদিও এই টিপসটা ছোট, কিন্তু এই টিপসটা তোমাদের অনেক হেল্প করবে তোমাদের ভালো নম্বর তুলতে তোমাদের মাধ্যমিক টেস্ট পরীক্ষার গণিত বিষয়টিতে। আমি জানি যে তোমাদের সোমবার মানে কাল অনেকেরই স্কুলে গণিত রয়েছে তোমাদের পরীক্ষাতে, গণিত পরীক্ষাটি রয়েছে। তো এখন ব্যাপার হচ্ছে আমি তো অলরেডি সাজেশন দিয়ে দিয়েছি এবং সেই সাজেশন থেকে গ্যারান্টি আসবে। আমি সেই সাজেশন ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যারা এখনো পর্যন্ত দেখোনি অবশ্যই দেখে যাবে, সেইখান থেকে অবশ্যই আসবে। কিন্তু তারপরেও কিছুজন এমন এমন ছাত্রছাত্রী থাকবে যাদের পক্ষে কিন্তু ওই সাজেশনটাও করে যাওয়া সম্ভব হবে না। তো তারা কি করবে? এই টিপসটা শুধু তাদেরই জন্য, ঠিক আছে? দেখো, আগের যে সাজেশনগুলো ছিল সেগুলো ঠিক আছে, সাজেশন অবশ্যই করে যাও, কিন্তু এখন যদি ধরো তোমার মাথা থেকে আরও একটু বোঝা কমিয়ে দেওয়া যায় তাহলে কেমন হয়? আমি এটা বোঝাতে চাইছি, যদি তোমার মাথা থেকে একটু বোঝা আমি কমিয়ে দিই, কীভাবে কমাবো না, আমরা সাজেশন অঙ্কতে কি করছিলাম না, অঙ্কগুলোকে বাদ দিয়ে দিচ্ছিলাম, মানে যেগুলো আসবে সেগুলোকে দিচ্ছিলাম। এইবার ধরো আমি চ্যাপ্টারটাকে বাদ দিয়ে দিলাম, তাহলে নিশ্চয়ই তোমার বোঝাটা কমবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে কোন চ্যাপ্টারগুলোকে আমরা বাদ দেব। তো চলো দেখা যাক। এটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, এটা যে কোশ্চেনের প্যাটার্ন, এটা তোমরা অলরেডি জানো, এটা কিছু দেখার দরকার নেই। চলে আসি, এটা তোমরা তোমাদের টেক্সট বই দেখতে পাবে, তোমাদের সামনের দিকেই আছে। তো এবার দেখো কোন চ্যাপ্টারগুলোকে বাদ দিবে, ঠিক আছে? এটাই হচ্ছে কিন্তু একটা দুর্দান্ত টিপস, এই টিপসটা কাজে লাগাও, তাহলে তোমাদের কম পড়েও কিন্তু তোমরা অনেক বেশি নম্বর পেতে পারো যদি এই বুদ্ধিটা কাজে লাগাও। তোমার নম্বর দরকার, ঠিক আছে, তুমি কিন্তু পেয়ে যাবে। তো দেখো, প্রথম রয়েছে তোমাদের পাটিগণিত, এবং এই পাটিগণিত থেকে তোমাদের রয়েছে তিনটি অধ্যায়। ভালোভাবে মন দিয়ে শোনো, তিনটি অধ্যায়। ভিডিওটা বড় হচ্ছে, বেশি টাইম যাচ্ছে, ফোন দেখবো না, ঠিক আছে, এরকম করে কিন্তু মানে তুমি এই ভিডিওটাকে স্কিপ করে যেও না। এমনি তো ফেসবুক হোয়াটসঅ্যাপ তো ঘাটবেই, আমি জানি না পড়ে, তো তার চেয়ে বরং 10টা মিনিট এই ভিডিওটা দেখো, কালকে পরীক্ষাটা গ্যারেন্টি ভালো হবে। তো দেখো, এখানে তোমাদের তিনটি অধ্যায় রয়েছে। এখন এই তিনটি অধ্যায় থেকে তোমাদের কিন্তু দুটি প্রশ্ন দেওয়া হবে, ঠিক আছে, মাথায় ঢুকলো? দুটি প্রশ্ন, তিনটি অধ্যায় থেকে দুটি প্রশ্ন তোমাদের দেওয়া হবে, ঠিক আছে, এবং সেই দুটোর মধ্য থেকে তোমাদেরকে একটা করতে হবে, ঠিক আছে। এখন যদি ধরো তুমি এই তিনটে অধ্যায়ের মধ্য থেকে একটি না করে যাও, তাহলে নিশ্চয়ই কোনো অসুবিধা নেই। তাহলে কোনটা বাদ দেবে? দেখবে আমার সাজেশন ভিডিও যারা দেখেছো, আমি কিন্তু চক্রবৃদ্ধি সুদ দেখে কোনো রকম সাজেশন দিইনি, সুতরাং চক্রবৃদ্ধি সুদটা তোমরা একেবারেই বাদ দিয়ে দাও, কিন্তু সমাহার বৃদ্ধি বা হ্রাসটা অবশ্যই কিন্তু করে যাবে, ঠিক আছে। তো যদি কেউ চাও যে অংশীদারি কারবার, সমাহার বৃদ্ধি বা হ্রাস এবং সরল সুদ গসা এই কটি করে যাব, তাহলেই তাদের জন্য এনাফ। তোমরা চক্রবৃদ্ধি সুদটা একদম বাদ দিয়ে দাও, কোনো অসুবিধা হবে না। এছাড়া তোমাদেরকে বলবো, যারা এর থেকেও বেটার সাজেশন চাইছো তাদেরকে বলবো তোমরা অংশীদারি কারবারটা করে যাও। যারা একদম মানে কি বলবো, মানে কপালে তিলক লাগিয়ে যে একটা কপালে তিলক লাগিয়ে যারা যাচ্ছ যে এলে করবো না এলে ছেড়ে দেবো, তাদেরকে বলবো তোমরা শুধু অংশীদারি কারবার করে যাও, ঠিক আছে।
আচ্ছা, তাহলে এখান থেকে বোঝা গেল কি করবে। আচ্ছা, এরপর হচ্ছে পরবর্তীতে এই পার্টটা রয়েছে, দেখো এই যে বীজগাণিতিক পার্টটা রয়েছে, ভেদ এবং দ্বিঘাতকরণী, এই দুটো থেকে তোমাদের একটা করে প্রশ্ন দেওয়া হবে এবং সেই দুটো থেকে একটা তোমাদেরকে করতে হবে। এখন দেখো, যারা ভেদ তাদের ভালো লাগে তারা করবে, যাদের দ্বিঘাতকরণী ভালো লাগে তারা করবে। আমি তো বলবো ভেদের তুলনায় তোমরা দ্বিঘাতকরণীটা করো, বেশি ইজি, ঠিক আছে? মানে মোটামুটি ছাত্রছাত্রীদের মুখে যা শুনেছি দ্বিঘাতকরণীটাই বেশি ইজি লাগে ভেদের তুলনায়। তো এখন ভেদ বা দ্বিঘাতকরণী দুটোই কিন্তু করে যাওয়ার কোনো প্রয়োজন নেই। ভেদটা তোমরা বাদ দিয়ে দাও যদি কঠিন লাগছে, দ্বিঘাতকরণী করে যাও, আর যদি দ্বিঘাতকরণী কঠিন লাগছে তাহলে ভেদটা করে যাও। দেখবে দুটোর অধ্যায় থেকে আমি সাজেশন দিয়ে দিচ্ছি, তো তুমি যেটা ভালো লাগবে সেটাই করে যাও, কিন্তু সেই সাজেস্টিভ কোশ্চেনগুলোই করে যাও, আর করার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, জ্যামিতি থেকে কোনো কিছু প্রয়োজন নেই, জ্যামিতি তো সবই পারবে, সম্পাদ্য একটা অন্তবৃত্ত আসবে, এটা শিওর একদম। আর উপপাদ্য সাজেশন তো আমি দিয়ে দিয়েছি। এখন আসছে ত্রিকোণমিতি। এই জায়গাটা একটা বড় সমস্যা, এই জায়গাটা একটা বড় সমস্যা ছাত্রছাত্রীদের। ত্রিকোণমিতিতে কি করবো? দেখো, ত্রিকোণমিতি উচ্চতা দূরত্ব বাদ দাও, এখান থেকে তো একটা 5 নম্বর আসবে এবং সাজেস্টিভে মাত্র কয়েকটা অঙ্ক দিয়েছি, সেখান থেকে তো অবশ্যই পেয়ে যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে তোমাদের যে দুটো 3 নম্বরের প্রশ্ন দেয় সেই জায়গাতে কিভাবে বাদ দেবে। দেখো, এখানে তোমাদের তিনটি অধ্যায় আছে, একটা দুটো তিনটে, পরপর তিনটে। এই তিনটে অধ্যায় থেকে তিনটি প্রশ্ন দেওয়া হবে, ঠিক আছে? তিনটি প্রশ্ন দেওয়া হবে এবং তার মধ্য থেকে তোমাকে দুটি করতে হবে, ঠিক আছে? এখন যদি তুমি দেখতে যাও যে প্রথম অধ্যায়টি কিন্তু একদম ছোট এবং 3 নম্বর অধ্যায়টিও কিন্তু একদম ছোট, কিন্তু দ্বিতীয় যে অধ্যায়টি রয়েছে এটা কিন্তু অনেক বড় এবং কিছু কিছু অঙ্ক কিন্তু যথেষ্টই কঠিন রয়েছে। কাজেই তোমরা যদি এই অধ্যায়টিকে বাদ দিয়ে দাও তোমাদের কোনো অসুবিধা হবে না। তোমরা প্রথম অধ্যায় থেকে যে অঙ্কটি আসবে সেটা পারবে, 3 নম্বর অধ্যায় থেকে যে অঙ্কটি আসবে সেটাও পারবে। কিন্তু একটা কথা বলে রাখবো, দ্বিতীয় অধ্যায়টি তোমরা বাদ দিয়ে দিলেও সেখানে কিন্তু 1 মার্কস এবং 2 মার্কসের যে কোশ্চেনগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই করে যাবে, ঠিক আছে? আচ্ছা, ক্লিয়ার, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এরপর দেখো পরিমিতি। পরিমিতি থেকে তোমাদের দেখবে 5টি অধ্যায় আছে, ঠিক আছে? 5টি অধ্যায় আছে, ভালো করে মাথা ঢোকাও, 5টা অধ্যায় আছে। তোমাদেরকে 3টি প্রশ্ন দেওয়া হয়, এই 5টা অধ্যায় থেকে 3টি প্রশ্ন দেওয়া হয় এবং তার মধ্য থেকে তোমাদেরকে দুটি করতে হয়, ঠিক আছে? দুটি করতে হয়। তাহলে দেখো এবার ব্যাপার হচ্ছে তোমাদেরকে 3টি প্রশ্ন কিভাবে তোমরা বুঝবে যে কোনটা থেকে দেবে, এটা বোঝার তো কিছু নেই। দেখো এখানে মাত্র কয়টি অধ্যায় বললাম, 5টি, তার মধ্যে তুমি একটা করবে না, কোনটা করবে না সেটা তোমার হাতে। আমি বলবো বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত সমস্যাটা তোমাদের করতে হবে না, ঠিক আছে? তাহলে একটা অধ্যায় তোমরা অলরেডি বাদ দিয়ে দিলে কোনো এফেক্ট পড়বে না তোমরা যদি এটা বাদ দিয়ে দাও। এবার রয়েছে আয়তঘন, এখানে অঙ্ক সংখ্যাই কম, একদম কম, হাতে গোনা 5টি অঙ্ক। লম্ববৃত্তাকার চোঙ যথেষ্ট সহজ, লম্ববৃত্তাকার শঙ্কু যথেষ্ট সহজ এবং গোলক তো আরো সহজ। তাহলে তোমরা এই জায়গা থেকে নির্দ্বিধায় একদম চোখ বুজে 8-এ 8 পেতে পারবে। এই বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত সমস্যাটাই সবার কঠিন লাগে, ঠিক আছে? তো এটাকে তুমি বাদ দিয়ে দাও, কোনো অসুবিধা হবে না। বাকি 4টে অধ্যায় ভালো করে দেখে যাও, ঠিক আছে? কিন্তু এই বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত সমস্যা থেকে 2 নম্বরে একটা না দুটো আমি সাজেশন দিয়েছি, সেটা একটু দেখে যাবে, আর এমসিকিউ গুলো দেখে যাবে, আর কিছু দেখতে হবে না, ঠিক আছে?
আচ্ছা, এবার হচ্ছে রাশিবিজ্ঞান। রাশিবিজ্ঞান থেকে তোমাদের তিনটি দেওয়া হয় এবং তার মধ্য থেকে দুটি তোমাদের করতে হয়, ঠিক আছে? তাহলে এখন ব্যাপার হচ্ছে দেখো তোমরা কোনটা করবে। দেখো গড় থেকে একটা দেওয়া হতে পারে, গড়, মধ্যমা, অজাইব, সংখ্যাগুরুমান, এই চারটি অধ্যায় রয়েছে তোমাদের। এবারে চারটি অধ্যায় থেকে তিনটি দেওয়া হবে, ঠিক আছে? তো তোমরা কি করবে না, এই চারটি অধ্যায় থেকে যে কোনো একটা করবে না। এখন ব্যাপার হচ্ছে কোনটা করবে না, সেটা হচ্ছে তোমরা ওজাইভটা করার তোমাদের দরকার নেই। কেন আমি বাদ দিচ্ছি এটা সেটাও বলছি। ওজাইভ করার কোনো দরকার নেই, তোমরা যেটা করে যাবে সেটা হচ্ছে গড়, মধ্যম এবং সংখ্যাগুরু মান, এই তিনটি করে যাও, ডেফিনেটলি 100% কমন পাবে। আমি আজকে যেটা বললাম আর সাজেশনে যা দিয়েছি ডেফিনেটলি 100% কমন, কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? তো ওজাইভ কেন বারণ করছি, দেখো ওজাইভের ক্ষেত্রে কি হয় না, লাস্টের দিকে অঙ্ক তো, এবার হয়তো তাড়াহুড়োর মধ্যে অনেক সময় পয়েন্ট পুট করা ভুল হতে পারে, হিসাবে ভুল হতে পারে, তো আমার কোনো প্রয়োজন নেই ওজাইভ। হ্যাঁ, একটা গ্রাফ পেপার, সেটা অনেক সময় আবার খুলে যাওয়ার বা চিড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো ওজাইভের দিকে আমার কোনো ঝামেলা দরকার নেই, আমি যা করবো আমার অঙ্কর খাতার মধ্যেই করবো। তাহলে গড়, মধ্যমা, সংখ্যাগুরু মান, সংখ্যাগুরু মানের একটা মাত্র ফর্মুলা আছে, মধ্যমারও একটা ফর্মুলা আছে, আর গড়ের তিনটি আছে, জাস্ট এই কটা করলেই হবে, কোনো অসুবিধা নেই। তাও তো আমি সাজেস্টিভ দিয়ে দিয়েছি। তো এখান থেকে তোমরা ওজাইভটা বাদ দিয়ে দাও, তাহলে তোমাদের কতগুলো অধ্যায় বাদ গেল। একই তো রয়েছে তোমাদের হাতে সাজেশন, তার উপর এতগুলো অধ্যায় বাদ গেল। এবার নিশ্চয়ই তোমাদের মাথার যে বোঝাটা নিশ্চয়ই কিছুটা কমেছে, তাই তো? তাহলে যদি বোঝাটা কমে গেছে তাহলে নিশ্চয়ই তোমরা এবার এই কটা অধ্যায় ভালো করে পড়ে নিশ্চয়ই কালকের পরীক্ষাটা ভালো দিতে পারবে, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? তো আজকের ভিডিওটা ছিল এই বিষয়ের ওপর, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে, আর আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, কারণ এরকম ভিডিও আমাদের চ্যানেল থেকে প্রতিনিয়ত পেতেই থাকবে। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।